দর্শক, রমিজ ব্লগে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে আছেন আরাফাত জুবাইর। জুবাইর ভাই, স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, সাবেক বঙ্গবন্ধু স্টেডিয়াম, যেটা বর্তমানে রূপ নিয়েছে জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের নতুন রূপটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেডিয়ামটা সুন্দর করে সাজানো হয়েছে। এই স্টেডিয়ামে আগামী চার তারিখে ভুটানের বিপক্ষে ম্যাচ এবং আগামী দশ তারিখে শুরু হবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। এই ম্যাচ নিয়ে আসলে জুবাইর ভাইয়ের সাথে কথা বলবো। জুবাইর ভাই, স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জুবাইর ভাই, প্রথমে আলোচনা করতে যে এই যে ভেন্যুটা, আপনি তো আসলে এই পুরোনো ভেন্যুটাও দেখেছেন, আজকের যে রূপটা, মানে এই ভেন্যুটা নিয়ে আসলে বলবেন।
ধন্যবাদ। এটা আসলে যে কোনো দেশের ক্রীড়াঙ্গনে একটা ইউনিক স্থাপনা বা ধরেন আপনার একটা মূল স্টেডিয়াম থাকে। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এটা অত্যন্ত মানে একটা ইউনিক স্থাপনা বা সবচেয়ে বড় স্থান বা মূল ক্রীড়া ভেন্যু বলা যায়। কারণ স্বাধীনতা বাংলাদেশ স্বাধীনতা আগে থেকে ধরেন আপনার বাংলাদেশ যখন পাকিস্তানের অংশ ছিল, এখানে পাকিস্তানের টেস্ট টিম টেস্ট ম্যাচ কিন্তু ভেন্যুতে হয়েছে, সেটা অত্যন্ত ঐতিহাসিক ভেন্যু এবং বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সঙ্গে ভেন্যু জড়িত রয়েছে। তো সকল কিছু মিলিয়ে দেশের ক্রীড়াঙ্গনের ইতিহাসে দেখতে গেলে লিখতে গেলে এই ভেন্যুকে আপনার নাম আসবেই। এবং সময় সময় আসলে মানে এই ভেন্যুটা আপনার সংস্কারে পরিণত সংস্কার করতে হয়েছে সময় তাল মিলে তাল মিলে চলার জন্য। এবং এখানে বাংলাদেশের জনপ্রিয় খেলা ক্রিকেটে কিন্তু বিশ্বকাপ বাংলাদেশ দুবার হোস্ট করেছে, দুই হাজার এগারো সালে যৌথভাবে, দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি এককভাবে। দুটো অনুষ্ঠানে কিন্তু আপনার উদ্বোধনী অনুষ্ঠানে এই ভেন্যুতে হয়েছে। তারপর আপনার ধরেন দক্ষিণ এশিয়া অলিম্পিক বলে এসএ গেমস, সেই এসএ গেমস হলো আপনার কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান তিরানব্বই এবং দুই হাজার দশ সালে এই ভেন্যুতে হয়েছে। সুতরাং নানা নানা ভেদভাবে এটা ঐতিহাসিক ভেন্যু, কোনো সন্দেহ অবকাশ নেই।
এটা ঐতিহাসিক
আর সর্বশেষ যেটা হয়েছে আসলে আপনার দুই হাজার একুশ সালে এটা আপনার সংস্কার কাজে হাত দেয় তৎকালীন সরকার, সংস্কার কাজে হাত দেয়। এবং আসলে সেই সংস্কার কাজটা আসলে খুবই মানে বেশ দ্রুত হওয়ার দ্রুতই হওয়ার কথা ছিল।
সমস্যা। হ্যাঁ
পরে আসলে আপনার করোনা, তারপর হচ্ছে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বৈশ্বিক বাজার মন্দা, তো সবকিছু মিলিয়ে মনে করেন কিছুটা বিলম্ব হয়েছে। আবার তারপর আরো কিছু বিলম্ব হওয়ার কারণ হচ্ছে কি আপনার সময় সময় আপনার পলিসি বা পরিবর্তন হচ্ছে। আপনি দেখছেন ফ্লাড লাইট ক্যানোপি, এটাও বাংলাদেশের নতুন, কারণ আমরা দেখি ইউরোপ বা বিভিন্ন আধুনিক বিশ্বে মানে গ্যালারির শেডের উপর লাইট থাকে, এখানেও কিন্তু বাংলাদেশ প্রথম প্রথম গ্যালারি শেডের লাইট আছে।
হ্যাঁ, এখানেও কিন্তু গ্যালারি সিঁড়ির উপর কিছু লাইট দিচ্ছে। হ্যাঁ,
কারণ এই কারণে কিন্তু আপনার দেরি হয়েছে। ফ্লাড লাইটও আপনার যে ধরন হচ্ছে ফ্লাড লাইটও পরিবর্তন আসছে এবং আপনার ফ্লাড লাইটের বাজেটও বেশ পরিবর্তন এসেছে। যে কারণে আপনার ধরেন যে আপনার একনেকে যে একনেকে সবাই অনুমোদন করতে সে প্রক্রিয়ার কারণেও আপনার বেশ দেরি হয়েছে। সকল কিছু মিলিয়ে আসলে সংস্কার কাজ বেশ আপনার প্রায় চার বছর লেগে লেগেছে। শেষ পর্যন্ত আপনার অ্যাথলেটিক্স ফেডারেশন মাঠটা বাফুফে এবং অ্যাথলেটিক্স দুইটাই দুই ফেডারেশন ব্যবহার যৌথভাবে। অ্যাথলেটিক্স ফেডারেশন ইতিমধ্যে তারা আগে থেকে ব্যবহার করছে, যে একটা নতুন ট্র্যাক এসেছে, স্বল্প মধ্যে ট্র্যাক ছিল, তারা আগামী কালকে থেকে তারা জুনিয়র করবে, আগে আগে সিনিয়র ন্যাশনাল করে জাতীয় ন্যাশনাল করেছে। আর বাফুফে এখনো তারা আনুষ্ঠানিকভাবে মাঠটা বুঝে মানে আনুষ্ঠানিকভাবে এখন সেটা বুঝে নেয়নি। বাফুফে চার তারিখে ম্যাচ রয়েছে, আন্তর্জাতিক ম্যাচ দিয়ে এখানে আবার পুনরায় শুরু করবে আর কি।
তারপরে একটু মাঠ নিয়ে আর একটু বলতে চাই, মাঠে যে গ্যালারিতে যে চেয়ারগুলো বসে আধুনিক চেয়ার মনে হচ্ছে। এরপর হচ্ছে মাঠের যে লুকটা, মানে একটু ডিফারেন্ট লুক, একটু এটা আমরা আরব আমিরাতে বা বাইরের দেশগুলোতে খেয়াল করি, এইটা নিয়ে একটু যদি বলেন যে ব্যাপারটা মানে কতটা।
না আসলে এখানে না এখানে আপনি যেটা বলছেন আসলে মানে আমাদের বাস্তবতা হচ্ছে কি, আমাদের অনেক জিনিস সুন্দর সুন্দর জিনিস আমরা স্থাপন করি বা তৈরি করি, কিন্তু রক্ষণাবেক্ষণ মেনটেন্সের সমস্যা। তো জাতীয় স্টেডিয়ামে আগেও কিন্তু আপনার বেশ ভালোই ছিল, কিন্তু আমরা আসলে আমার এত টাকা দিয়ে এখানে প্রায় দেড়শো কোটি টাকার উপরে খরচ হয়েছে। দেখা গেল যদি এক বছর দুই বছর পরে রিপেয়ার করতে হয় বা আমরা কিছু মতো মেনটেন্যান্স না করে সুন্দর থাকবে না। তাই মনে করি এখন যেটা আছে এটা যদি ধরেন আপনার মানে নেক্সট দুই চার পাঁচ বছর যদি এরকম পরিবেশ থাকে, সেটা হবে আমাদের জাতীয় ক্রীড়া পরিষদের বা বিভিন্ন ফেডারেশনের মূল সার্থকতা। কারণ আসলে আমরা মানে তৈরি করে জিনিস তৈরি করি কিন্তু ঠিক মতো রক্ষণাবেক্ষণ করতে পারি না, যে কারণে মূল সমস্যাগুলো তৈরি হয়।
জোবা ভাই, অ্যাথলেটিক ট্র্যাকের আগে যে ট্র্যাকটা ছিল সেটা নিয়ে একটু সমালোচনা ছিল, একটু ভালো মানে ছিল না বা ওইটা পুরনো ছিল, মানে এখন কি মনে হয় যে ট্র্যাকটা আমার কাছে দেখে বেশ ভালো মনে হচ্ছে?
না ট্র্যাক না ট্র্যাক আগে যেটা ছিল সেটাও ভালো ছিল, সেটা হচ্ছে আপনার মেয়াদের জন্য ট্র্যাকে একটা নির্দিষ্ট বয়স থাকে, ধরেন আপনার দশ বছর পনেরো বছর একটা পুরনো হয়ে যায় বা অনেক ব্যবহারের ফলে এটা একটা পুরনো হয়ে যায়। কারণ এখানে আপনার ফুটবল অনেক সময় ব্যবহার করে, তারা রানিং করে বা করে বিভিন্ন ধরেন অন্যান্য খেলাধুলা আপনি জানেন ক্রিকেটও মাঝখানে রানিং করে গেছে। তো সুতরাং দেশের অন্যতম একটা রানিং ভেন্যু এটা। তো সুতরাং এখানে অধিক ব্যবহারের ফলে ট্র্যাকে মনে করেন আপনার কিছুটা ক্ষয় বা কিছুটা মনে করেন আপনার মানে হতেই পারে, এবং সেটা যেটা আগে ট্র্যাকটা ছিল সেটা মেয়াদের জন্য হওয়ার কারণে সমস্যা হয়েছে। বা বর্তমানে ট্র্যাকটা বেশ নতুন ট্র্যাক এবং আপনার ইতিমধ্যে ন্যাশনাল সিনিয়র ন্যাশনাল হয়েছে এবং তারা যারা অ্যাথলেট আছে তারা বেশ খুশি হয়েছে না এখন তাদের দৌড়ের গতি, স্বাচ্ছন্দ্য বা সাবলীল সব সকল ঠিক আছে, এখন পর্যন্ত কোনো অভিযোগ আসে না। ট্র্যাকের গুণগত মান বা আদার সব কিছুই ঠিকই আছে এখন পর্যন্ত।